দিনে দুপুরে saltlake এ কাউন্সিলরের দাদাগিরি, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো এক প্রমোটারের। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে তোলা চাওয়ার অভিযোগ। কাউন্সিলরের বিরুদ্ধে 50 লক্ষ টাকা তোলা চাওয়ার অভিযোগ করছে এই প্রমোটার। তোলা না দিতে পারায় ব্যবসায়ীকে বন্দুকের বাঁট দিয়ে মাথায় মারা হয়েছে এমনই অভিযোগ। রক্তাক্ত অবস্থায় থানায় গেলেও ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ উঠছে কাঠগড়ায় বিধাননগরের 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী। কি অভিযোগ করছেন এই প্রমোটার যার উপরে হামলা হয়েছে, যাকে মারধর করা হয়েছে, কি বলছেন তিনি শুনুন।
জি ফ্যান, আমিও একটা তৃণমূল করি, আমি হাত জোড় করে বলছি, আমি দীর্ঘদিন সহ্য করছিলাম, আমি ভাবছিলাম না এটা করব না, দেখি ও চেপে যায় কিনা, চেপে যায় কিনা, কিন্তু না, আজকে ওর এতটা বাড়াবাড়ি ও আমাকে দেখিয়ে দিল, এটা করতে আমি এখন মজবুর।
আজকে যে এতটা বাড়াবাড়ি করবে,
কিন্তু আমি জানি এটা
এই কাউন্সিলর,
হ্যাঁ কাউন্সিলরই এটা করাচ্ছে।
কাউন্সিলর, আমি এটা করতে চাইছিলাম না, কিন্তু আলটিমেটলি ও এমনই নোংরা রাস্তায় ফেললো, আমার গায়ে হাত দিল, মেশিন দিয়ে মেরে আমাকে মাথা ফাটিয়ে দিল। ঠিক আছে, আমি মমতা ব্যানার্জির
এখন তো শুকিয়ে গেছে, আমরা
কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আজকে আমাদের মতো প্রমোটারদের যদি এই দুর্গতি হয়, এর মতো নোংরা একটা কাউন্সিলর, এ একটা তোলাবাজ কাউন্সিলর, ঠিক আছে, তাহলে সে যদি থাকে এই ক্ষমতা, তাহলে আগামী দিন কি হতে পারে এটা আপনারাই দেখবেন।
তোলাবাজ, পুরো তোলাবাজ, সবার থেকে শুধু পয়সা খেয়ে বেড়ায় আর কোনো ভাবে কোনো কাজ করতে পারবে না।
আমি জনগণের কাছে এটাই অনুরোধ করছি, আপনারা এবার বুঝে শুনে এরকম ধরনের নোংরা কাউন্সিলর, এ একটা তোলাবাজ কাউন্সিলর।
নান্টু আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। নান্টু, মারাত্মক অভিযোগ, সরাসরি কাউন্সিলরকে অভিযোগ করছেন একজন ব্যবসায়ী প্রমোটার যে এই কাউন্সিলর তার কাছ থেকে টাকা চেয়েছে, শুধু তাই নয়, টাকা দিতে না পারার জন্য বা না দেওয়ায় তারপরে হামলা হয়েছে, বন্দুকের বাট দিয়ে তাকে মারধর করা হয়েছে। ঠিক কি অভিযোগ, কি হয়েছিল সেই সময়, কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে একেবারে তেঘরিয়া মোড়, সেই তেঘরিয়া মোড়ের কাছেই কিন্তু একটি ৮ কাঠা জমি, যে জমিটি কিনেছিলেন এই কিশোর হালদার প্রমোটার, এবং সেখানেই তিনি কনস্ট্রাকশনের কাজ শুরু করেন এবং এই সেই জমি, এবং আজকে সকালে এই সাইটে তিনি আসেন এবং তিনি এসে কাজ তদারকি করছিলেন। এবং যেটা অভিযোগ যে সেই সময় প্রায় 20 থেকে 25 জন যুবক তারা আসে এবং তার বক্তব্য যে 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তার নেতৃত্বেই কিন্তু তার এই সঙ্গী তারা আসেন এবং তারা এসে কাজ বন্ধ করে দিতে বলেন এবং তারপরেই এখানকার যারা কর্মী, যারা শ্রমিক কাজ করছিল তাদেরকে এখান থেকে বের করে দেওয়া হয় এবং তারপরে সেই প্রমোটারকে বন্দুকের বাট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় এবং তাকে মারধর করা হয়। এবং এরপরেই যেটা অভিযোগ করছেন এই প্রমোটার, যে তার বক্তব্য যে এর আগেও এই কাউন্সিলর 9 নম্বর ওয়ার্ডের তিনি কিন্তু এর আগেও কখনো 20 লক্ষ টাকা, কখনো 3 লক্ষ টাকা করে দাবি করেছিলেন এবং সেই টাকা কিন্তু তিনি দিয়েছিলেন এবং রিসেন্টলি এই 50 লক্ষ টাকা সেটি দাবি করে যাচ্ছিল এই কাউন্সিলর এবং তার অনুগামীরা। এবং এই প্রমোটারের বক্তব্য গতকাল রাতেও কাউন্সিলর তার কাছে যায় এবং গিয়ে তাকে বলে যে সেই টাকা দিতে হবে, না হলে কাজ বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয়। কিন্তু আজকে সকালে যখন প্রোমোটার সাইডে আসে, দেখা যায় যে সেই সময় তার যেটা বক্তব্য যে এই 20 থেকে 25 জন যুবক তারা আসে, এসে কিন্তু মারধর করতে শুরু করে এবং বন্দুকের বাট দিয়ে সেই প্রমোটারের মাথা ফাটিয়ে দেওয়া হয়। রক্তাক্ত অবস্থায় তিনি কিন্তু ছুটে যান বাগুইআটি থানায়, কিন্তু অভিযোগ তার যে বাগুইআটি থানায় গেলে তাকে বলা হয় যে আপনি অভিযোগ করুন, খতিয়ে দেখা হবে। তার বক্তব্য থানার তরফ থেকে তার কোনো চিকিৎসা ব্যবস্থা করা হলো না, তার অভিযোগ নেওয়া হলো না। তাকে অভিযোগ করতে বললেন, কিন্তু তার যে চিকিৎসার ব্যবস্থা, যেহেতু রক্তাক্ত অবস্থা থানায় গেছে, সেখানে দাঁড়িয়ে তার কোনো ব্যবস্থা করলে না, সেই অভিযোগ তিনি করছেন এবং তিনি সোজা বেরিয়ে চলে আসেন।
হুম
এবং তিনি বলছেন যে শুধু এই কাউন্সিলর এই 50 লক্ষ টাকা নয়, এর আগেও তিনি একাধিকবার তার কাছ থেকে টাকা নিয়েছেন এবং সমস্ত তথ্য প্রমাণ তার কাছে রয়েছে বলে তিনি অভিযোগ করছেন। এবং এখানে দাঁড়িয়ে এই মুহূর্তে এই কাউন্সিলর প্রমোটার তিনি কিন্তু রীতিমতো আতঙ্কিত হয়ে রয়েছেন, তিনি খুন হয়ে যাওয়ার একটা আশঙ্কা করছেন এবং ভীতি ভয়ের মধ্যে তিনি রয়েছেন এবং ইতিমধ্যেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন। রক্তাক্ত অবস্থায় তাকে কিন্তু কিছুক্ষণ আগে তাকে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে এই মুহূর্তে তার চিকিৎসা চলছে। এবং আমরা যেটা জানতে পারছি, সেখানে চিকিৎসা করানোর পর তিনি বাগুইআটি থানায় যাবেন এবং সেখানে গিয়ে অভিযোগ দায়ের করবেন। এবং একটি মারাত্মক অভিযোগ যে তিনি বলছেন যে এই কাউন্সিলর তিনি তোলাবাজি করেন এবং তার কাছ থেকে এই 50 লক্ষ টাকা তোলা চেয়েছিলেন এবং সেই টাকা তিনি দিতে অস্বীকার করায় তারপরেই কিন্তু তার কাজ বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয় এবং সেটি না করা হলে আজকে সকালবেলায় একেবারে এই তেঘুরিয়ার মতো একটি জনবহুল জায়গায় প্রকাশ্যের রাস্তার ওপরে তাকে মারধর করা হয়, বন্দুকের বাট দিয়ে তার মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ।
হুম হুম নান্টু আমাদের প্রতিনিধি সরাসরি কি হয়েছে সরাসরি ঘটনাস্থল থেকে আমাদের সঙ্গে ছিলেন। একেবারে যেখানে কাজ হচ্ছে সেখানেই কিছু একদল ছেলে আসে এবং এই প্রমোটারকে মারধর করা হয়। তারাই কাউন্সিলরেরই ছেলে, সমরেশ চক্রবর্তীর ছেলে, এমনটাই অভিযোগ। অস্ত্র দিয়ে তার মাথায় মারা হয়, বন্দুকের বাট দিয়ে। বিধাননগর পুরসভার চেয়ারম্যান সব্যসাচী দত্ত এই মুহূর্তে তিনি আমাদের সঙ্গে ফোনে আছেন। সব্যসাচী বাবু, এক কাউন্সিলর সমরেশ চক্রবর্তী, তার বিরুদ্ধে একজন প্রমোটার অভিযোগ করছে যে তোলা চাইছেন তিনি 50 লক্ষ টাকা, দেননি বলে তাকে মারধর করা হয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছেন অস্ত্র দিয়ে মেরে। কি বলবেন?
দেখুন, এটা আপনার থেকে শুনলাম, নিশ্চয়ই সমরেশকে আমি চিনি, চিন্টু ওর ডাকনাম, ওকে জিজ্ঞেস করবো কি হয়েছে না হয়েছে। আর যাকে যিনি এই অভিযোগ করছেন তিনি আপনাদের কাছে অভিযোগ না করে আইনের দ্বারস্থ হচ্ছেন না কেন?
তিনি থানায় গেছিলেন, বাগুইআটি থানায় গেছিলেন, তিনি বলছেন যে অভিযোগ করুন, খতিয়ে দেখবো, এটুকুই বলা হয়েছে।
হ্যাঁ, তো থানায় এফআইআর করুন। হ্যাঁ, পুলিশ নিশ্চয়ই এনকোয়ারি করবে, কি ঘটনা না ঘটনা নিশ্চয়ই এনকোয়ারি করবে। এবং উনি যদি মনে হয় যে ওনার থানা ঠিক মতো এনকোয়ারি করছে না, উনি এসিপি আছে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ আছেন, ডিস্ট্রিক্ট ডিসিপি আছেন, সর্বোপরি সিপি বিধাননগর আছেন, তার কাছে কমপ্লেন করুন, নিশ্চয়ই দেখা হবে।
আর একটা জিনিস আপনাকে বলি, ঘটনা হচ্ছে দেখুন, যে কোনো মানুষ একজন পুরুষের নামে চুরির বদনাম মানে তোলা চাওয়ার বদনাম, আর একজন মহিলার নামে তার চরিত্র নিয়ে দুর্নাম, এই দুটো করা খুব সহজ, কিন্তু যারা করেন প্রমাণটা তাদেরই কিন্তু করতে হবে, এটাও জেনে নেবেন।
সব্যসাচী, হুম হুম
ওনাকে কমপ্লেন করলেন উনি নিশ্চয়ই প্রথম দিন, এটা জাস্ট আপনার থেকে যেটুকু আমি শুনলাম এখন, যে উনি প্রথম দিনই তো কেউ গিয়ে কথা বলতে বলতেই কেউ গিয়ে বন্দুক নিয়ে গিয়ে পাটের বাড়ি মারলো, এটা হতে পারে না। তা প্রথম দিন যদি ওনাকে কেউ গিয়ে চেয়ে থাকে, উনি সেদিনই পুলিশের কাছে দ্বারস্থ হলেন না কেন যে আমার প্রাণ সংশয় হতে পারে, আমার উপরে টর্চার হতে পারে, সেদিনই তো ওনার হওয়া উচিত ছিল, তখন হলেন না কেন?
অনেক ধন্যবাদ।
বা পৌরসভায়ও জানালেন না কেন? কর্পোরেশনে জানাতে পারতেন, মাননীয় মেয়র বিল্ডিং দপ্তরের দায়িত্বে আছেন, মেয়রকে বলতে পারতেন।
আপনি কি নিজে একটু খোঁজ নিয়ে দেখবেন সব্যসাচী বাবু?
নিশ্চয়ই আমি সমরেশের সঙ্গে কথা বলবো, আপনি বললেন আমি সমরেশের সঙ্গে কথা বলে আমি বলবো।
অনেক ধন্যবাদ সব্যসাচী বাবু, আপনি কথা বললেন বলে। আপনারা শুনছিলেন বিধাননগর পুরসভার চেয়ারম্যান সব্যসাচী দত্তের বক্তব্য, এবং সেখানে তিনি পরিষ্কার বলছেন যে নিজে খোঁজ নিয়ে দেখবেন, কিন্তু আইনের কাছেই যাওয়া উচিত যিনি আক্রান্ত হয়েছেন বা যিনি অভিযোগ করছেন তার। এই ঘটনা, যে ঘটনা তৃণমূল কাউন্সিলরকে ফের কাঠগড়ায় দাঁড়াচ্ছেন তৃণমূলেরই একজন কর্মী, তিনি নিজেও এই যিনি যার উপরে হামলা হয়েছে তিনি বলছেন যে তিনিও নিজে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, এবং তিনি এই পুরো ঘটনা ঘটার পর ক্যামেরার সামনেই বলছেন যে মুখ্যমন্ত্রীর কাছে তিনি অনুরোধ করবেন যেন ব্যবস্থা নেওয়া হয়। রক্তাক্ত অবস্থায় এই প্রমোটার তিনি থানায় যান, কিন্তু থানায় বলা হয় অভিযোগ জানিয়েছেন, আর সেই খতিয়ে দেখবে পুলিশ, কিন্তু এই প্রমোটারের অভিযোগ যে পুলিশ তার কোনো চিকিৎসার ব্যবস্থা করেনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।